রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। যারা নতুন আছো বা নতুন দেখছো ভিডিওটা, তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আজ আমি আপনাদের দেখাতে চলেছি অ্যাকোয়ারিয়াম সেট আপ। তোমাদের মধ্যে যদি কেউ ভেবে থাকো যে অ্যাকোয়ারিয়াম বানাবো বা অ্যাকোয়ারিয়াম সেট আপ করবো, তো দোকানে গেলে হয়তো তোমাদেরকে এরকম একটা অ্যাকোয়ারিয়াম বললে অ্যাকোয়ারিয়াম দিয়ে দেবে। তারা তাদের মধ্যে যাদের কম বাজেট থাকে, যেমন এই যে আমার কম বাজেট ছিল, তাই পুরো সেট আপ করে দেয়নি, আমাকে জিনিসগুলো আলাদা আলাদা কিনতে হয়েছে। আলাদা আলাদা কিনে করে আমাকে সেট আপটা বানাতে হবে নিজেকে। তো তোমাদের মধ্যে অনেকে হয়তো জানো না যে কীভাবে সেট আপ করবে, তারা তাদের জন্য এই ভিডিওটা এই ভিডিওটা পুরো দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে কীভাবে অ্যাকোয়ারিয়ামটা সেট আপ করবো। এই যে আমার এই অ্যাকোয়ারিয়ামটা দেখতে পাচ্ছ, এটা বারো ইঞ্চি বারো ইঞ্চি বা আঠেরো ইঞ্চির একটা অ্যাকোয়ারিয়াম। বেশি দাম পড়েনি, খুব কম দামের মধ্যে পেয়ে গেছি। যদি তোমাদের এটা প্রাইস জানতে হয় তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদেরকে এটার প্রাইস বলে দেবো। অনেকেই হয়তো ভাববে যে অ্যাকোয়ারিয়ামটাকে এনে বেডের উপর কেন রেখেছে, কারণ আমি কাল রাত্রেই এই অ্যাকোয়ারিয়ামটা দোকান থেকে কিনে এনেছি, আর এই জিনিসপত্রগুলো ওগুলোও তোমাদেরকে দেখাবো। আর আমি কিনে নিয়ে আসা মাত্র আমার কাছে আপাতত কোনো টেবিল নেই, একটা টেবিল একটা বানাতে দেওয়া হয়েছে, সেটা নাকি এক সপ্তাহ পর আসবে। তো অত সময় আমি ওয়েট করতে পারছি না, যেহেতু অ্যাকোয়ারিয়ামটা কিনে নিয়ে এসেছি, তাই এটাকে খেতে রেখে করে এর পুরো সেট আপটা করবো, তারপর টেবিল এলে তারপর আবার টেবিলে তুলে দেবো। তো বন্ধুরা, আমাদের এই যে অ্যাকোয়ারিয়ামটা, এই অ্যাকোয়ারিয়ামটার ভিউটা আমরা সাইড থেকে এবং ভেতর থেকে আমরা অনেকটা দেখার চেষ্টা করব। এই যে আমার বেডের উপর আছে অ্যাকোয়ারিয়ামটা, এটা ওই যে লাল ঢাকনাটা, ঢাকনাটা খুব সুন্দর লাগছে কালারটাও, এবং সাথে হোয়াইট বর্ডার দেওয়া আছে। ব্যাকে ব্যাকেও আমাদেরকে এরকম একটা স্টিকার দেখতে পাওয়া যায়, যে স্টিকারটা আমাদের অ্যাকোয়ারিয়াম দোকান থেকে ব্যাকে বানিয়ে দিয়েছে, লাগিয়ে দিয়েছে আর কি। তো এটাকে আমি যদি ভিতর থেকে দেখতে যাই, প্রথমে প্রথমে আমরা অ্যাকোয়ারিয়ামটা সামনে গেলে দেখতে পাবে যে এরকম একটা সিস্টেম দিয়েছে, যেটাই আমরা কি বলতো মাছের খাবার টাবার সমস্ত কিছু এই ঢাকনাটা সরিয়ে করে দিতে পারবো, যেটার জন্য আমাদেরকে আর ঢাকনাটা খুলতে হবে না। এই সিস্টেমটা আমাদেরকে দিয়ে দিয়েছে দোকান থেকে এই ঢাকনাটার সাথেই। তো এই ঢাকনাটাকে যদি খোলা যায়, আমি খুলছি, আপনারা দেখুন, হ্যাঁ একটু হালকা টাইট করা ছিল। এই যে ঢাকনাটা খুলে আমি যে সাইডে রাখলাম, ভেতর ঢাকনাটা ভেতরটা অনেকটা এরকম থাকে। এই যে এই যে এটার মাধ্যমে এই যে এই জিনিসটা, এটার দ্বারা মাছকে খাবার দেওয়া টেওয়া হয়। সাথে যদি দেখতে পারো অ্যাকোয়ারিয়ামের পিছন দিকে এর ঢাকনাটাতে অনেকগুলো অনেকগুলো ছিদ্র পাওয়া যায়। এগুলো দিয়ে কি হয়, এগুলো দিয়ে অ্যাকোয়ারিয়ামের ভিতরে লাইট সেট আপ করা হয়। এর এর ভেতরে বাল্ব হোল্ডার দিয়ে করে আমি লাইট সেট করতে পারবো, যাতে রাত্রেবেলাও অফ থাকলেও আমি লাইট জ্বালিয়ে অ্যাকোয়ারিয়ামের ভিতরে ভিউটা নিতে পারি। সেই জন্য এখানে পিছনে ছিদ্রগুলো দিয়েছে গোল গোল। এই যে এটা আমাদের অ্যাকোয়ারিয়ামের ঢাকনাটা খুব সুন্দর লাগছে, এটাকে সাইডে রেখে দিই আপাতত। তারপরে এই যে আমাদের মেইন অ্যাকোয়ারিয়াম, অ্যাকোয়ারিয়ামটা ওপর নিচ ভাই কি বলবো, পুরোটাই কাঁচ দিয়ে। এর এখানে একটা তোমার সিনারির মতো দিয়ে দিয়েছে, যেটা খুব সুন্দর লাগছে। আর এর পাশে দেখছো আমার বেডের চাদরটা পর্যন্ত দেখা যাচ্ছে। তো উপর থেকে ঠিক কিছুটা এরকমটাই দেখায়। এটা একটা খুবই ভালো রকম, যেটা বলার মতো ভাষা সেরকম আমার কাছে নেই। তাও তোমাদেরকে বলছি, এটা আমি প্রাইসটা আমি তোমাদেরকে, তোমাদের যদি কারো জানার থাকে কমেন্ট করবে, আমি জানিয়ে দেবো। ঢাকনাটা লাগিয়ে দিই, যেহেতু এর ভিউটা নেওয়া হয়ে গেছে, তাই আমরা এর ঢাকনাটা আস্তে করে লাগিয়ে দেবো, যেহেতু কাঁচের জিনিস যদি একটু ঠোকাঠুকি হয় তো একেবারে যাবে। দেখে আমি চারদিকটা দেখে দিয়ে দেখে হাত দিয়ে দেখে নেবো ঠিকঠাক হয়েছে কিনা। হ্যাঁ, আমাদের এটা ঠিকঠাক বসে গেছে। মানে এটা একটা ফ্লেক্সিব, যা দেখছো প্রেসার দিলে, যদি প্রেস করি এটা ভেতর দিয়ে ঢুকে যাচ্ছে, মানে একদম হার্ড নয় যে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, ওরকম কোনো নয়। এটা একটা মানে ফ্লেক্সিবল ফাইবার দিয়েছে, যা মোটামুটি এত সহজে ভাঙবে না। এটা হচ্ছে আমাদের অ্যাকোয়ারিয়ামটা। তো এর সাথে যে জিনিসগুলো আমি কিনেছি সেটা আমি তোমাদেরকে আমি তোমাদের দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাতে চলেছি যে অ্যাকোয়ারিয়ামটা কেনার পর আমাকে আর কি কি জিনিস কিনতে হয়েছে। এই যে প্রথমে এই যে সোলারটা দেখছো, যেটা আমাকে কিনতে হয়নি, অ্যাকোয়ারিয়ামের সাথে আমাকে ফ্রিতে দিয়েছে। মোটামুটি দোকানদার বলেছে যে অ্যাকোয়ারিয়ামটার যেখানে রাখো তার নিচেই সোলারটা রাখতেই হবে, যেহেতু নিচে গ্লাস কাঁচ দেওয়া আছে তো তাই সেহেতু স্ক্র্যাচ হয়ে যেতে পারে, তাই সোলারটা আমাকে দিয়েছে দোকান থেকে যে এটার উপরে অ্যাকোয়ারিয়ামটা সবসময় রাখতে হবে। তো যদি এটা নষ্ট হয়ে যায় তো দোকান থেকে আমাকে আবার এরকম একটা সোলার কিনে নিয়ে আসতে হবে, তার উপরে অ্যাকোয়ারিয়ামটা রাখতে হবে। তো এই সোলারটা তো আমি ফ্রিতে পেয়ে গেছি। তো দেখবো আর কি কি আমাদেরকে দিয়েছে, তার জন্য আমাকে সোলারটা এখান থেকে সরাতে হবে। সোলারটা সরাবো এখন। সোলারটা সরাবার পরে আমি সেরকম কিছু জিনিস কিনিনি, যেহেতু আমাকে সেট আপ করতে বেশি কিছু লাগবে না। এটা এটা পরে বলছি, এটা উল্টো করে রেখে দিই। এই যে এটা এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের একটা অক্সিজেন পাম্প, যেটার সাহায্যে যেটার সাহায্যে আমাদের অ্যাকোয়ারিয়াম, এই যে অ্যাকোয়ারিয়ামটার ভিতরে অ্যাকোয়ারিয়ামটার ভিতরে অক্সিজেন যাবে মাছের জন্য। তো এটার প্রাইস যদি তোমরা জানতে চাও তো তোমরা কমেন্ট করো, ভিডিওতে আমি কোনো কিছুর এই প্রাইস আর বলছি না।
এই যে এয়ার পাম্পটা, অ্যাকোয়ারিয়াম এয়ার পাম্প তোমরা দেখতে পাচ্ছ, এটা চাইনিজ, এটা মেড ইন চায়না। যদি তোমরা দেখতে চাও তো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো লেখা আছে মেড ইন চায়না, এই নিচটা কিউআর কোডের সামনে দেখতে পাচ্ছ মেড ইন চায়না লেখা আছে। তো এটা হচ্ছে এয়ার পাম্পটা। এখানে যে ভিউটা দেখতে পাচ্ছ কিভাবে রাখবে। তো এয়ার পাম্প যারা এয়ার পাম্পে নিয়ে একটা কথা আমি বলতে চাই, সবসময় এই যে অ্যাকোয়ারিয়াম যে তোমরা যেখানে রাখো তার থেকে একটু উঁচু জায়গায় সবসময় এয়ার পাম্পটা রাখবে। কারণ কি বলতো, এয়ার পাম্পটা তুমি যদি অ্যাকোয়ারিয়ামের লেভেলে রাখো বা নিচে রাখো তাহলে অনেক সময় অনেক সময় কি হয় যে হাওয়ার মানে মানে অক্সিজেন ভেতরে যেতে প্রবলেম হয়, যার কারণে তোমাদের এয়ার পাম্পটা খারাপ হয়ে যেতে পারে। তাই সবসময় এয়ার পাম্পকে অ্যাকোয়ারিয়ামের থেকে এক হাত মতো একটু উঁচু জায়গায় যদি রাখতে পারো তাহলে খুব ভালো। এটা হচ্ছে আমাদের এয়ার পাম্প, এটা রয়েছে। আর এই যে সাথে একটা পাইপ, যেটার মাধ্যমে আমাদের অক্সিজেনটা অ্যাকোয়ারিয়ামের ভিতরে বা জলের ভিতরে যাবে, যেটার প্রাইস খুব একটা না, খুবই ন্যূনতম, খুবই ন্যূনতম বললে চলে। এটা আমি কিনেছি তোমার সাত ফুট, এটা ফুট হিসাবে কিনতে হয়, তো তার জন্য কিছু একটা প্রাইস লাগে, যেটা আমি আগেই বলে দিয়েছি যে ভিডিওতে কোনো কিছু প্রাইস বলবো না। যদি কোনো কিছু প্রাইস জানার থাকে তো তোমরা আমাকে কমেন্ট করতে পারো। এই যে একটা সাত ফুটের পাইপ যেটা আমাকে কিনতে হয়েছে সেট আপের জন্য। আর এই যে পাইপটা নেওয়ার পর আমরা আরেকটা জিনিস নিয়েছি, এই যে গাছটা খুব কিউট দেখতে, যেটা আমরা অ্যাকোয়ারিয়ামের ভিতরে রাখবো। আর তোমাদের তোমরা যে সমস্ত জিনিস দেখছো, যে এয়ার পাম্প টাম্প, এগুলো পরে আমি সবগুলো খুলে খুলে দেখাবো যে ভেতরে কি আছে। প্রথমে দেখিয়ে নিই আমি কি কি জিনিস নিয়েছি। এই ছোট্ট একটা গাছ নিয়েছি, যেটা জলের ভিতরে তুমি যেভাবেই ছাড়ো না কেন সোজা হয়ে দাঁড়িয়ে যাবে। মোটামুটি এই গাছটা নিয়েছি। তার সাথে আমাকে দোকানদার এই যে এই জিনিসটা দেখছো, এটা হচ্ছে এয়ার পাম্প, মানে অক্সিজেন কন্ট্রোলার। তুমি কতটা অক্সিজেন ভেতরে দেবে বা কতটা পাঠাবে, বেশি না কম, সেটা এই কন্ট্রোলারের সাহায্যে কন্ট্রোল করা হবে। দেখতেই পাচ্ছ এই যে উপরে যে ফ্যানের মতোটা, এটা কন্ট্রোল হয়, এটা ঘোরানো হয়, এটা ঘোরালে কন্ট্রোল হয়। এই পাইপটা আমি আগের থেকে কেটে লাগিয়ে রেখেছি, এটা মানে এর সাথে ছিল না। এটা যদি আলাদা দেখতে যাও, এই যে এই জিনিসটা এরকম হয়, এরকম হয় জিনিসটা, পড়ে যাচ্ছিল খুনি হাত থেকে। এই জিনিসটা আমাকে কিনতে হয়েছে, এটারও দাম খুবই ন্যূনতম, মানে একটা ছোটো বাচ্চাও কিনতে পারবে, এতটা কম দাম এগুলো এই পাইপ আর কন্ট্রোলারের। তাছাড়া আমি কিনেছি যেটা, এই যে যেটা পরে দেখাবো বললাম, এই যে এই জিনিসটা, যেটা হচ্ছে তোমার অ্যাকসেন্ট টয়, দেখতেই পাচ্ছ লেখা আছে অ্যাকসেন্ট টয় নাম। এটা মেড ইন কোথাকার কোনো কিছু প্যাকেটের মধ্যে লেখা নেই, তো আমি সেটা তোমাদের বলতে পারছি না এটা কোথায় তৈরি হয়েছে, ম্যানুফ্যাকচারিং কোথায় সেটাও বলতে পারছি না। মোটামুটি এটা জলের ভেতরে রেখে আমরা এই পাইপের সাহায্যে যদি সেট আপ করি তাহলে এটা একটা মানে অ্যাকশন করে যে এই এটা দেখতে পাচ্ছ এই ঝুড়িটা, এই ঝুড়িটা ওঠানামা করে অক্সিজেনের মাধ্যমে, সেটার ভিউও তোমরা পেয়ে যাবে পুরো অ্যাকোয়ারিয়াম সেট আপের যে ভিডিওটা বানাবো সেটাতেই। তো আর এই যে আর এখানে কিছুগুলো পাথর, কালারিং পাথর দেখতে পাচ্ছ, যেগুলো আমি কিনিনি, আমার আগের থেকে বোল টোল ছিল, তো কিছু পাথর রয়ে গেছে, অনেক পাথর কিনেছিলাম সেই সময়, কিছু হারিয়ে গেছে, তো এই কিছু জিনিস রয়ে গেছে, তো এই পাথরগুলো তার পাশে রেখে দিয়েছি তোমাদেরকে দেখাবার জন্য। তো চলো অ্যাকোয়ারিয়ামটা, এই যে অ্যাকোয়ারিয়ামটা আছে আমার সামনে, অ্যাকোয়ারিয়ামটা সেট আপ করে নেওয়া যাক। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কী কী জিনিস নিয়েছি সেটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এবারে কীভাবে সেট আপ করো সেটা দেখতে থাকো তোমরা। চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো বন্ধুরা, আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমার টেবিল বানাতে দেওয়া আছে, যেটা বানাতে মোটামুটি এক সপ্তাহ মতো নেবে বলেছে, যেহেতু যে মিস্ত্রি কাকুটা বানাচ্ছে ওর শরীর খারাপ। তো আমরা অ্যাকোয়ারিয়ামটাকে এই যে এখানে নিচে আপাতত রাখবো, তো টেবিল আলে তারপর টেবিলের উপরে তুলে দেবো। এখানে আমরা আগের থেকে একটা মানে কাগজ, মোটা কাগজ পেতে রেখেছি। তারপরে যে আমাদেরকে যে দোকান থেকে দিয়েছে এই যে সোলারটা, এটা অল টাইম পেতে রেখে করে অ্যাকোয়ারিয়ামটা রাখতে বলেছে। তো এই সোলারটাকে আমরা এখানে মোটামুটিভাবে সেট করে দেবো, সেট করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এবারে অ্যাকোয়ারিয়ামটাকে আমরা এখানে নিয়ে আসবো। তো যেহেতু আমি একাই ভিডিও বানাচ্ছি তো দেখানো সম্ভব নয়, মোটামুটি অ্যাকোয়ারিয়ামটাকে এখানে এনে রাখবো, তারপরে তোমাদেরকে বাকি ভিডিওটা দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ যে আমি কাঠ, মোটা কার্ডবোর্ডটার উপরে সোলার লিখেছি, তারপরে অ্যাকোয়ারিয়ামটা আমি রেখেছি, যেহেতু আমার টেবিল আসেনি, টেবিল আসলে পরে টেবিলে তুলে দেবো, সেটার ভিউ তোমাদেরকে দেখাবো। আপাতত এখানে রেখেছি। এবারে আমাদেরকে পুরো সেট আপটা করতে হবে। তো প্রথমে আমাদেরকে অ্যাকোয়ারিয়ামে জল ভরতে হবে। জল ভরার আগে আমাদেরকে দেখে নিতে হবে যে অ্যাকোয়ারিয়ামটার ভেতরে কোনো নোংরা আছে কিনা। অ্যাকোয়ারিয়ামটা কিনে নিয়ে এসে আগে একবার আমি ধুয়ে ফেলেছি, তাও কিছু বালি বালি দেখতে দেখতে পাচ্ছিলাম আমি ভেতরে, তাই ভাবলাম একবার পরিষ্কার করে নিই। তো আমরা এই যে ঢাকনাটা এটা খুলে দেবো এখন, খুলে করে এটাকে এরকম একটু সাইডে রেখে দেবো। সাইডে রাখার পরে তো আমরা প্রথমে একটু পরিষ্কার করে নেবো কোথায় বালি টালি যদি কিছু থাকে, তো পরিষ্কার করে নিলে কি হবে যে একদম অ্যাকোয়ারিয়ামটা ফ্রেশ থাকবে। এই যে কাঁচ টাচ এগুলো একটু মুছে নেবো আমরা, বাইরের থেকেও ভিতর থেকেও। তো বন্ধুরা, আমাদের এই অ্যাকোয়ারিয়ামে জল ভরার জন্য আমি এই বড় বালতিতে একদম পরিষ্কার ফ্রেশ জল নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার। যেহেতু এটাই অনেকটা জল লাগবে, তাই আমি বড় বালতি সেরকম বা বড় কিছু ছিল না, এটাতেই এটাই ছিল বাড়িতে, তো এটাতে আমি জল নিয়ে এসেছি পুরো এক বালতি। এখন এই বালতি জলটা আমরা মগ টগ বা জাগ বা যে কোনো কিছুর দ্বারা এটা আমরা ভেতরে ভরবো পুরোটা জলটা। তো তার জন্য আমাদেরকে ঢাকনাটা খুলে নিতে হবে। ঢাকনাটা আমরা খুলে নিলাম, এই যে আমার বেডের উপর ঢাকনাটা রেখে দিলাম। অ্যাকোয়ারিয়ামটা এখন আমরা জল ভরবো। তো আমার কাছে হাতের সামনে সেরকম কোনো কৌটো বা কোনো কিছু ছিল না, এই একটা রং হয়েছিল বাড়িতে, তো রং করার জন্য নেরোলেকের একটা কৌটো ছিল, যে কৌটোটা মোটামুটি পরিষ্কার করেছিলাম আমি আগে। তো এটা দিয়ে আমি আপাতত এখন জলটা অ্যাকোয়ারিয়ামের মধ্যে ভরে নেব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটা। এই যে প্রথমে আমরা এক মগ জল নিয়ে নেব, পুরো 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 এক মগ জল নিয়ে করে একদম হালকাভাবে মগটাকে অ্যাকোয়ারিয়াম সামনে নিয়ে গিয়ে একদম হালকা করে জল দিতে হবে, যাতে অ্যাকোয়ারিয়ামে কোনো আঘাত না লাগে। অ্যাকোয়ারিয়ামে আঘাত লাগলে কী হবে বলো তো, প্রেসার যদি বেশি পড়ে তাহলে অ্যাকোয়ারিয়ামটা ভেঙে যাওয়ার চান্স থাকে। তো আমরা মোটামুটি এক মগ জল দিয়ে দিলাম, এরকম করে পুরো অ্যাকোয়ারিয়ামটা আমরা ভর্তি করব। তো তার ভিডিওটা দেখালাম না, নয়তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি অ্যাকোয়ারিয়ামটাতে জল ভরে নিয়েছি, সেটা তোমাদেরকে আমি একবার এটা ঢাকনাটা আমি লাগিয়ে দিয়েছি যেহেতু, তো এটা খুলে একবার দেখিয়ে দিচ্ছি যে ভেতরে জল ভরানো হয়ে গেছে, যে জল ভরানো হয়ে গেছে, এই দেখো যেটা জল দিয়ে দিয়েছি আমি ভেতরে অ্যাকোয়ারিয়াম, সেটা তোমরা দেখতে পাচ্ছ। অ্যাকোয়ারিয়াম নিলে সবসময় যদি অ্যাকোয়ারিয়ামের টেপ সিস্টেম থাকে, তো বন্ধুরা ফার্স্ট টেপের পরে যে টেপটা আছে ওই টেপটা পর্যন্ত জল ভরে নেবে। কারণ কি বলতো, অ্যাকোয়ারিয়ামে যখন তুমি জল ভরবে, তুমি যদি এই এরিয়া পর্যন্ত জল ভরো বা এই এরিয়া পর্যন্ত যদি জল ভরো, কী হয় বলতো, জলটা থাকা অনেকদিন থাকার কারণে এগুলোতে স্পট দাগ পড়ে যায়। তো তুমি যদি টেপ পর্যন্ত রাখো জলটা, তো তোমার স্পট দাগটা উপরে পড়লেও টেপটা আছে ওই জন্য দেখাবে না। তো সবসময় অ্যাকোয়ারিয়ামে জল ভরলে এই যদি টেপ দেওয়া থাকে তো টেপ পর্যন্ত জল ভরবে, নয়তো টেপ নিজে একটা কিনে লাগিয়ে নেবে। এই টেপটা আমার আমি বলেছিলাম যেহেতু দোকানে, তাই আমাকে দোকান থেকেই কাকু লাগিয়ে করে দিয়েছে একবারে। তো জল ভরে নিয়েছি, এবারে আমরা একে একে করে এক একটা জিনিস এই অ্যাকোয়ারিয়ামের মধ্যে দেব। তো চলো তোমরা সেই ভিডিওটা দেখতে থাকো পুরোটা। তো বন্ধুরা প্রথমে আমরা এই এয়ার পাম্প যেটা আমাদের, যেটার মাধ্যমে আমাদের অক্সিজেন যাবে সেটাকে একটু সেট আপ করে নেব। তো এটা ভেতরটা ওই প্যাকেটটা খুলে ভেতরে আমরা জিনিসটা বের করার চেষ্টা করছি। বেরিয়ে বেরিয়ে এই যে এটা ইয়ে করার পর বেরিয়ে এলো আমাদের অক্সিজেন পাইপটা ঠিক কিছুটা এরকম।
সোবো কোম্পানির China brand aquarium air pump লেখা আছে, এখানে আমাদের তার দেওয়া আছে। আর এটা যদি আর এটার এপাশে যে এখানে যে হলুদ যে সার্কেলটা দেখতে পাচ্ছ, এখানে আমাদের পাইপ লাগাতে হবে, যার মাধ্যমে আমাদের অক্সিজেনটা এখানে মানে অক্সিজেন আসবে। তো এটাতে আমরা পাইপ লাগিয়ে নিই, চলো। এটাতে পাইপ লাগানোর আগে আমরা এই যে এটা দেখতে পাচ্ছ পাশে এই যে এই কন্ট্রোলারটা লাগিয়েছি, এই কন্ট্রোলার দিয়ে করে সেট করবো। এই কন্ট্রোলারটা যেহেতু আলাদা কিনেছি আমি, এই পাইপটা আমি আলাদা কেটে রেখেছি শুধু এটাতে সেট করবো বলে। এটা এই পাইপটা এখানে সেট করে আর একটা যে আমার বড় পাইপ আছে ওটা আমি এই প্রান্তে সেট করব, যার ফলে আমি এয়ার ফ্লোটাকে মানে হাওয়া যে যাবে অক্সিজেন যাবে ওটাকে কন্ট্রোল করতে পারবো। তো চলো এটাকে আমরা লাগিয়ে নিই প্রথমে। তো বন্ধুরা এই যে এই যে এটাকে আমরা একটু ঠিকভাবে লাগিয়ে নেব, ক্যামেরাটা একটু ঠিক করে নিই। তো এটা এই যে এই যে এই যে এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমরা এখানে এই পাইপটা এখানে এই যে এখানে লাগিয়ে দেবো, ঠিক এরকমভাবে কিছুটা একটু টাইট হবে, মোটামুটি ঠেলে ঠেলে মোটামুটি যাই হোক করে এটা আমরা লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছ আমাদের এটা পুরোটা রেডি এয়ার পাম্পের। এবারে আমাদেরকে যেটা নিতে হবে, এগুলো সব সাইডে থাক, কাচ টাচ। এই যে পাইপটা, যেটা সাত ফুটের পাইপটা আমি কিনেছিলাম, এটা এটা লাগাতে হবে এই কন্ট্রোলারের মুখে, যার জন্য যার জন্য এখানে লাগাতে হবে, তার কারণ আমরা এটাকে যেহেতু কন্ট্রোল করতে পারবো। এই পাইপটা আমি পুরোটা নিয়ে কিনেছিলাম, তো আমি মাঝখান থেকে একটু কেটে এই কন্ট্রোলারটা লাগিয়ে নিচ্ছি। তো এই পাইপটা আমি কন্ট্রোলারে লাগিয়ে নেব, খুব ইজিভাবে লেগে গেল। এখন আমাদের পুরো অক্সিজেন পাইপের যে সেট আপটা এটা রেডি। তো তার আগে আমরা এই তারটা একটু খুলে নিই, সুবিধা হবে আমাদের। তারটা একটু খুলে নিলাম, তারটা বেশি লম্বা দেয়নি, মোটামুটি একটু ছোটোখাটোই দিয়েছে। তো এটা দিয়ে আমাদের হয়ে যাবে। তো এই সেট আপটা তো রেডি হয়ে গেছে। এবারে আমাদের আরেকটা যে টয় ছিল, ওই টয়টা এবারে দেখতে হবে। এই যে এখানে একটা সুইচ দিয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ, আওয়াজ নিশ্চয়ই পাচ্ছ তোমরা। এই সুইচটার দ্বারা আমরা একটু কম বেশি করতে পারবো। এটা এখানেই থাক। তো এবারে আমাদের যেটা জলের ভেতরে থাকবে এই যে টয়টা, টয়টা দেখার সময় চলে এসছে। এই যে টয়টা, এটা দেখতে পাচ্ছ, এটা মোটামুটি একটা প্রাইস নিয়েছে, খুব কম বলবো না। এটা এই যে আমরা যদি খুলি, ঠিক এই জিনিসগুলো বের হয়ে আসে, দেখছো ভেতর থেকে কীরকম দেখাচ্ছে। তো এটা বাঁধা আছে দেখতে পাচ্ছি ভেতরে ওই যে তার দিয়ে করে। তো এটা আমাদেরকে পুরো সেট আপটাই বের করতে হবে।
বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা। এই যে বন্ধুরা, আমাদের টয়োটা বেরিয়ে এসছে। টয়োটা বেরিয়ে আসার পর কি সুন্দর লাগছে দেখো টয়োটা। যে এটা, এই যে টয়ের প্যাকেটটা সাইডে রেখে দিই। টয়োটা কি সুন্দর লাগছে দেখো। এই যে টয়োটা দেখেছো, এটা তার দিয়ে বাঁধা আছে যাতে কিছু না হয়ে যায়। তো আমরা এই তারটা খুলে দেবো, তারটা না খুললে ভেতর দেবো। এই যে টয়োটা, এটা বলেছিলাম তোমাদের ওঠানামা করে জলের ভেতরে যখন এয়ার পাম্প আমি চালাবো, এই জিনিসটা ওঠানামা হবে। সেই মাছ জেলেরা যেরকম মাছ ধরে জমিনে, ওই ওইভাবে মাছ ধরাবে। তো এটাকে যদি আমরা একবার ভালো করে দেখতে যাই, তো এর পেছনে যে একটা পাইপ লাগানো আছে, যেটার মাধ্যমে, আর নিচেও দেখতে যাই, নিচের লাইনটা এখানে পাইপটা এভাবে লাইন করে সামনে দেওয়া আছে, যেখানে ও ঝুড়িটা ওঠানামা করবে এখানে দেওয়া আছে। এরকম একটু সিস্টেম কিছু করা আছে। তো এখানে আমরা যদি পাইপটা লাগাই, তো এয়ার পাম্প চালালে এটা হাওয়ার জন্য জলের ভেতরে ওঠানামা করবে। তো এগুলো কিন্তু বাইরে মানে জলের ভেতর ছাড়া হবে না। তুমি যদি বলো এখন এমনি করতে এমনি করতে যাও তাহলে হবে না কিন্তু। কারণ কি বলো তো, এখন যেহেতু বাইরে আছে, বায়ু সব সময় আছে, বাতাস সব জায়গায় আছে, তো জলের ভিতরে বাতাস কম থাকার কারণে আমরা যখন বাতাসটা দেবো, তো তা সেই তখন প্রেসারের জন্য এটা ওঠানামা করবে। তো সেটা তোমরা দেখতে পাবে। তো তার আগে এই যে এখানে এখানে আমরা এই যে পাইপটা আমাদের ছিল, পাইপটা ছিল, এটা একটু সাইডে রেখে দিই। এই যে পাইপটা ছিল, পাইপটার এই প্রান্তটা আমাদেরকে এখানে লাগাতে হবে। পাইপটা এখানে লাগানোর জন্য তো প্রথম তো আমরা এটাকে ভালোভাবে লাগিয়ে নিই। তো এটা আমরা এখানে লাগিয়ে নেব খুব ভালোভাবে। পাইপটা পাইপটা লাগিয়ে নেওয়ার পর পাইপটা লাগিয়ে নেওয়ার পর ঠিক এরকমটা হবে, যেটা জলের ভেতরে এভাবে লাইন করা থাকবে। তো পাইপটা এখন লাগিয়ে লাভ নেই, যেহেতু আমাকে ঢাকনার ভেতর দিয়ে পাইপটা নিয়ে যেতে হবে। তো এখন আমি পাইপটা খুলে নিলাম। যখন সময় হবে তখন মানে পাইপটা ওই ঢাকনার ভেতর দিয়ে নিয়ে গিয়ে তারপরে আমরা লাগিয়ে নেব। অ্যাকোয়ারিয়ামটা আমাদের দেখতেই পাচ্ছ। অ্যাকোয়ারিয়ামটা যদি পিছন দিকে আমরা যাই, এখানে অনেকগুলো হোল আছে, তিনটা হোল আছে, তোমাদেরকে আগে দেখিলাম। তো আমি এই পাশটাই এই পাশটায় নয়তো এই পাশটায় নয়তো মিডিলের তিনটায় যে কোনো জায়গায় একটা আমি এটা দিয়ে পাইপটাকে পাস করিয়ে এটাকে সেট করবো। তো তার জন্য আমার ঢাকনাটাকে খুলতে হবে। তো আমি ঢাকনাটাকে খুলে নিলাম। তো বন্ধুরা, ঢাকনাটা খুলে নেওয়ার পর আমরা এটা দিয়ে করে মানে পড়ে গেল। তো যে কোনো একটা জায়গা দিয়ে পাইপ এখানে লাগিয়ে দেবো আমরা, যে কোনো একটা হোল দিয়ে করে। তো আমরা এ পাশের যে হোলটা দেখতে পাচ্ছ, এই হোলটা দিয়ে করে আমরা এই পাইপটা এখানে লাগিয়ে নেবো, যাতে আমাদের সুবিধা হবে। লাগিয়ে নেওয়ার পরে লাগিয়ে নিয়েছি। এবারে আমরা এটা কি করব, এই যে এই পাম্পটা আমি কিনেছি এটাতে জয়েন্ট করব। এটা তোমাদের এর বদলে যে কোনো পাম্প হোক না কেন পুরোটাই সবটা একই সিস্টেমে হবে। এটা আমরা এখানে লাগিয়ে নেব। তো বন্ধুরা, আমরা ঠিক লাগিয়ে নিয়েছি। এভাবে লাগিয়ে নেওয়ার পর কি করব আমরা, এটাকে এই এটাকে সাইডে রেখে এই যে আমরা যে এটা কিনেছি মানে লাগিয়েছি, এটাকে আমরা পাইপটাকে একটু টেনে নিই, যাতে আমার আমাদের একটু সুবিধা হয় কাজগুলো করতে। পাইপটা টেনে নেওয়ার পর এটাকে আমরা জলের মধ্যে প্রবেশ করাবো। এইটাকে এই যে দেখতে পাচ্ছ, এই যে আমাদের জল আছে এখানে, এই জলের ভেতরে দিয়ে দেবো আস্তে আস্তে। এটা আমাদের জলের ভেতরে খুব ইজিলি বসে যাবে। এটাকে যদি নিচ থেকে ভিউটা নিই, এই যে এভাবে আমরা এখানে বসিয়ে দেবো একটা কোণে। এটা ঘুরে যাচ্ছে, পাইপটা টান পড়ছে বলে। পাইপটা যখন ঠিক হবে তখন এটা সোজা হয়ে যাবে। তো এটা এভাবে জলের ভেতর লাগানোর পর দেখছো এই যে এখান দিয়ে আমাদের পাইপ বেরিয়ে আসছে। পাইপটা বেরিয়ে আসার পর আমাদেরকে ঢাকনাটা এটা এখানে লাগিয়ে নিতে হবে। ঢাকনাটা লাগিয়ে নেবো খুব সহজেই। তো বন্ধুরা, আমরা এটা এখানে সেট করে দিয়ে করে এই পাইপটা দেখতে পাচ্ছ, এই ঢাকনা লাগিয়ে দিয়েছি, যে হোলটাতে ঢুকিয়েছিলাম ওই হোলটা দিয়ে আমরা বের করে নিয়েছি বের করে নিয়েছি এই যে এই যে পাইপটা আমাদের। এবারে আমাদের সময় এসেছে, এবারে আমাদেরকে এটা যেহেতু আমাদের সেট করা হয়েছে, এটা তোমাদেরকে তো আমি অলওয়েজ বলেছি যে উপরে রাখতে হবে, তো অ্যাকোয়ারিয়ামটা যেহেতু আমার নিচে আছে, তো আমার এখন আমার বেডের উপরে আপাতত রেখে দিচ্ছি, পরে একদম ভালোভাবে সেট করব, সেটারও ভিডিও তোমাকে অবশ্যই দেখাবো। তো এইভাবে যে দেখছো এই পাইপটা এখন তো এখানে লুজ ছেড়ে মোটামুটি রেখে দিয়েছি। বেডের পাশে আমার একটা লাইন করা আছে কারেন্টের, তো সেখানে আমরা অক্সিজেন পাম্পটা রেখে করে এখানে প্লাগটা লাগাবো, দেখি কি হয়।
দেখা যাক, এই যে প্লাগটা, প্লাগটা আমরা এখানে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পর এখান থেকে একটা আওয়াজ আসছে, প্লাস ভাইব্রেট করছে মেশিনটা। আওয়াজটা হয়তো অনেকে শুনতে পেয়েছো। এবার দেখি অ্যাকোয়ারিয়ামে কি ভিউ আসছে। এখানে এয়ার ফল, এয়ার ফলও এত হয়ে গেছে যে ওটা নামছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এয়ার ফলও সব কিছু ঠিকঠাক করার পর আমাদের এই যে এয়ারের যে মেশিনটা যেটা জলের ভেতরে আছে, সেটা দেখো পুরো একদম ঠিকঠাকভাবে ওঠানামা করছে এবং ভেতরে অক্সিজেন যাচ্ছে। তার সাথে আমি কিছু মাছ নিয়ে এসেও এখানে দিয়েছি। এই যে এখানে দেখতে পাচ্ছ দুটো গোল্ড ফিশ আছে। উপরের দিকে যদি অ্যাকোয়ারিয়ামটাকে এই পাশটায় দেখি, তো এ পাশে আমাদের একটা রেড ক্যাপ মাছ আছে, এই যে এইটা এই পাশে দাঁড়িয়ে আছে, যেটা ঘুমোচ্ছে এখন। আর এই পাশে দুটো গোল্ড ফিশ আছে, আর সেই পাশে দূরে একদম ছোট ছোট, লাইটের কারণ, লাইট কম থাকার কারণে তোমরা হয়তো নাও দেখতে পারে পারো, কিন্তু পেছনে দেখো কিছুগুলো ছোট ছোট মাছ আছে, যেগুলোকে উডবি উডবি মাছ বলা হয়। ওই যে গোল্ড ফিশের সামনে আছে। এই মাছগুলোকে আমি আপাতত রেখেছি। আর এই যে এয়ার ফলো যে ইয়ে মেশিনটা, এটা খুব ভালোভাবে কাজ করছে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ এইভাবে আমি আমার অ্যাকোয়ারিয়ামটা পুরো সেট আপ করে নিয়েছি। আর এরপরে যেদিন আমার টেবিল আসবে সেই টেবিল, সেদিন আমি টেবিলের উপরে উঠিয়ে দেবো অ্যাকোয়ারিয়ামটা। তো ওঠালে সেখানে মোটামুটি খুবই একটা ভালো ভিউ আসবে, সেই ভিউটাও তোমাদের শেয়ার করব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। আপনাদের কাছে আরও এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আমি নিয়ে আসতে চলেছি।